এই গাড়ির দাম খাইলো পঞ্চাশ হাজার।
হতে হবে না,
ওরে দেড় লাখ
আরো বাড়াইতে হবে, হতে হবে না, না আরো বাড়াইতে হবে।
আরো বাড়াই দিবি
এ জাদুকারি গাড়ি, এ গাড়ি যে কিনবে তার শান্তি ফিরে আসবে।
তাই না? জাদুকর
এ গাড়ি জাদুকারি গাড়ি। আরে শোনো, এত উকি ঝুঁকি মারা লাগবে না ভাই। এই গাড়ি যে কিনবে তার জীবনে সুখ ফিরে আসবে, অশান্তি কি জিনিস তার জীবনে থাকবে না।
ভাই
আমি সত্যি কথা বলতেছি, এই গাড়ি এই যাবৎ যত লোক কিনেছে তত লোকের জীবনে শান্তি ফিরিয়ে এসেছে, তার জীবনে আর কোনো দুঃখ নেই। এত সুন্দর জীবন ভাই শেষ হয়ে গেল। এই গাড়ি কেনার পরে আমার জীবন আমি ফিরে পাইছি ভাই। গাড়িটা বেচতাম না, বেচার ইচ্ছা আমার ছিল না, তা কোনো কারণে বেচতে হচ্ছে ভাই। তোরা নে, তুই জীবনে সুখ ফিরে আসবে ভাই, কোনো অশান্তি থাকবে না ভাই। গাড়িটা তোরা নিয়ে একটু বাড়াই গুড়াই দে, একটু বাড়াই গুড়াই দে।
ভাই বলছে কি টাকা তো দেড় লাখ কইসাম, তা এ তো মাঠঘাট নেই, এ একটা সুইচ নেই দেখতেছ, আলো সুইচ।
হ্যাঁ, ওরে তোর ওরে তোর মাঠঘাট লাগবে না, এ দেড় লাখ টাকা না তুই দু দু লাখ টাকা দিয়ে গাড়ি নে, তো দশ লাখ টাকার উপকার হবে ভাই। আমি বলি দিচ্ছি ভাই, তো দশ লাখ টাকার উপকার হবে ভাই, তুই গাড়িটা নে।
এ শালা কি কান্দা রুগী নাকি কান্দার দোষ কানে রে? হ্যাঁ তা ও দেড় লাখ হবে না
না ভাই,
এ কি ব্যাপার, এ গাড়ি তো জীবন যায় যায় বাপ, ওই গাড়ির দাম উঠি দেড় লাখ, তা মালিক গাড়ি দিচ্ছে না, নিশ্চয়ের ভিতর কিছু রহস্য আছে। আমার যাইতে হবে নিকটে, কাছে না গেলে বোঝা যাবে।
ভাই, তাহলে গাড়ি কান দিয়ে দাও ভাই।
এ ভাই, এ গাড়ি মালিক কি দাঁড়ে আনি মালিক এই তো এই ভাই, এ দেড় লাখ টাকা দাম ওঠার পরেও তুমি গাড়ি ছাড়লে না, রহস্যটা কি ভাই?
আমি মালিক, আমি আমি মালিক আমি। এই গাড়ি না ছাড়ার কারণ হচ্ছে এই গাড়ি যতগুলো লোকের কাছে বিক্রি করেছি, তারা যে এই গাড়িতে কি বউ তুলিছে, অ্যাক্সিডেন্ট করে দেখি বউ মরে গেছে।
পঞ্চাশ লাখ এই গাড়ির দাম।
ওরে বউ তাহলে মানুষের জীবনের এত অশান্তি সৃষ্টি করে, ওরে বাপ রে, পঞ্চাশ।